আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত অভিভাবক মণ্ডলী, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের আজকের এই চতুর্থ পর্বে পরিমাপ অধ্যায়ের। তো আজকে কিন্তু আমরা ওজন নিয়ে আলোচনা করব। তো নিশ্চয়ই আমরা দৈর্ঘ্য পরিমাপ যে আলোচনাটি করেছি সেটি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। তো পরিমাপের আলোচনায় নিশ্চয়ই আমাদের নতুন করে মনোযোগের সাথে আমাদের ক্লাসগুলো করতে হবে, তাহলে আমরা ভালো বুঝবো ইনশাআল্লাহ। তো এখানে আমরা একটা তরমুজ দেখতে পাচ্ছি। তো দৈর্ঘ্য পরিমাপ আমরা দেখেছিলাম যে দৈর্ঘ্যে একক হচ্ছে মিটার, আমরা মিটার এককে, সেন্টিমিটার এককে, মিলিমিটার এককে এবং কিলোগ্রাম এককে হিসাব করেছি। তো এখন কি আমরা এটা ফিতা দিয়ে মাপবো? অবশ্যই নয়, আমাদেরকে অবশ্যই এর জন্য ওজন পরিমাপক যন্ত্র ব্যবহার করতে হবে। আর সে কথাই বলছে, এ বলছে ফলটা খুব বড় ভারী, আমরা কিভাবে ওজন করব? তখন এই যে মেয়েটা সে বলছে যে আমরা এটাকে দাঁড়িপাল্লা বা ডিজিটাল মাপনী ব্যবহার করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যেগুলো আছে তিনটা, এই তিনটা হচ্ছে অ্যানালগ মাপনী এবং এটা হচ্ছে ডিজিটাল মাপনী। এখানে দুইটা আছে যেখানে সরাসরি আমরা পরিমাণটা জানতে পারি। এখন আসো, আমরা যখন ভারী কোনো জিনিস ওজন করব তখন কিলোগ্রাম ব্যবহার করব। যেমন আমরা কিলো মিটার ব্যবহার করেছিলাম খুব বেশি পরিমাণ দৈর্ঘ্য পরিমাপ করার জন্য। তো একই রকমভাবে এই কিলো এককটা ব্যবহার হবে যদি ওজনে কোনো জিনিস বেশি হয় সেক্ষেত্রে। তো 1 কিলোগ্রাম হচ্ছে 1000 গ্রামের সমতুল্য। যারা ওখানে পড়েছো তাদের জন্য এখানে সহজ হবে। আমরা ওখানে শিখেছিলাম যে 1 কিলোমিটার 1000 মিটারের সমতুল্য। তাহলে শুধুমাত্র তফাৎটা কোথায়? মিটারের জায়গায় গ্রাম এসেছে, এর বাইরে কোনো কাজ নাই। তাহলে আমরা ওজনের একক জানলাম কি? ওজনের একক হচ্ছে গ্রাম, এবং বড় একক পরিমাপের বেলায় সেটা হচ্ছে কিলোগ্রাম, কিলোগ্রাম। আচ্ছা, তো এতটুকু ক্লিয়ার। তাহলে 1 কিলোগ্রাম মানে হচ্ছে তাহলে কি 1000 গ্রাম। আর ওখানে শিখেছিলাম 1 কিলোমিটার মানে 1000 মিটার, তাহলে 1 কিলোগ্রাম মানে 1000 গ্রাম। তো আশা করছি বুঝতে কোনো সমস্যা নেই। তো এবার বলছে যে চলো 1 কেজি পরিমাণ বালি একটি ব্যাগে ভরি এবং এর ওজন কেমন হয় তা বোঝার চেষ্টা করি, তো আমার মনে হচ্ছে যে এখানে 1 কেজি বালি ভরা হয়েছে, 1 কেজি বালি ভরা হয়েছে। তো এ বলতেছে, এবার এ বলল যে আমরা মাপনি দিয়ে ওজন মেপে দেখি। তখন এখানে মাপনিতে যখন দেওয়া হলো 1 কেজি ওজন, তো আমরা দেখতে পাচ্ছি যে এই কাঁটাটা একের দিকে হয়ে আছে। তাহলে এখান থেকে নিশ্চিত হওয়া গেল যে এই যে বালির ব্যাগ সেখানে 1 কেজি পরিমাণ বালি আছে। প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা পরের পৃষ্ঠায় চলে যাই। তো এখানে বলতেছে যে ক্লে বা কাদামাটি দিয়ে বিভিন্ন জিনিসের আকৃতি তৈরি করি, যেমন বল, ইট, গাড়ি, বোতল ইত্যাদি, এবং ওজন অনুমাপ করে দেখি, বা সবগুলোর ওজনই সমানই বলছি। তখন বললো যে বস্তুর আকার পরিবর্তন হলেও ওজন একই থাকে। তুমি সমান পরিমাণ ক্লে দিয়ে যদি তুমি বল বানাও, ইট বানাও, গাড়ি বানাও, বোতল বানাও, সবগুলোর ওজন সেম হবে। তো এখান থেকে বোঝা গেল যে ছোট মানে আকৃতি যাই হোক না কেন, আকার যাই হোক না কেন, তার ওজন সবসময় কি হবে? সমান হবে যদি পরিমাণটি একই থাকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো এখন আমরা এখানে কিছু ছবি দেখতে পাচ্ছি যে বলা হচ্ছে যে চিত্রের ফলগুলোর ওজন মেপে খালি করে লিখিব এবং ফলগুলোর ওজন সবচেয়ে বেশি কোনটা সেটা আমাদেরকে এখানে জানাতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই দুইটা ফলের ওজন এখানে কত দেওয়া আছে, কাঁটাটা হচ্ছে 3-এর দিকে আছে, তাহলে এটা হচ্ছে 3 কেজি, 3 কেজি। এখানে কাঁটাটা 1-এর দিকে, এখানে হচ্ছে 1 কেজি। আচ্ছা লিখে ফেলছি তো সমস্যা নেই, কেজি মানে কিলোগ্রাম। আচ্ছা এখানে 2 কেজি দেখা যাচ্ছে, তাহলে 2 কেজি। ওজন পরিমাপের জন্য আমরা বিভিন্ন ধরনের বাটখারা ব্যবহার করি। আচ্ছা তো এখানে কিন্তু আমরা লিখছি আর এবং এখানে দেখা যাচ্ছে কি 4 কেজি, 4 কেজি। এখন আমরা যে কাজটা করব সেটা হলো যে এখানে কোনটা বেশি সবচেয়ে, তাহলে তো আমরা এখান থেকে বুঝলাম যে এটা সবচেয়ে বেশি, তার চেয়ে কম এটা, তার চেয়ে কম এটা, তার চেয়ে কম এটা। তো এবার বলছে আদর্শ বাটখারা। তো আমাদের ওজন পরিমাপ করার জন্য যে মানে পরিমাপক বস্তুটা আরেক সাইডে পাল্লা রাখতে হয় সেটাকেই বলে বাটখারা। তাহলে এখানে 5 গ্রামের বাটখারা, 10 গ্রাম, 20 গ্রাম, 50 গ্রাম, হ্যাঁ, এরপর হচ্ছে 1000 গ্রাম, এরপর হচ্ছে 200 গ্রাম, এরপর 500 গ্রাম, এরপর হচ্ছে 1 কিলোগ্রাম। তো আমরা এইভাবেই এই পাথরগুলো ব্যবহার করে কি করব, আমাদের পরিমাপ করব ওজনের। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার দেখো বলছে যে 650 গ্রাম ওজনের কোনো জিনিস আদর্শ বাটখারা দিয়ে ওজন করার জন্য কোন বাটখারা ব্যবহার করব তা নির্ণয় করো। তো এখন এ বলতেছে যে আমি 650 গ্রামের কাছাকাছি সবচেয়ে ভারী বাটখারা হচ্ছে 500 গ্রাম থেকে শুরু করেছি। তাহলে একটা 500 গ্রামের বাটখারা নিব, ঠিক আছে। তো তারপরে 650 গ্রাম হইতে হলে আমাদের কি 100 গ্রামের বাটখারা আছে, তাহলে 600 গ্রাম হলো। আরেকটা কিন্তু 50 গ্রামের বাটখারা আছে এই যে, তাহলে 650 কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে এই যে 500 নিব, 100, 600 আর 50, 650। এখন এ বলছে আমি এভাবে ওজন করেছি, অর্থাৎ 200 গ্রাম, হ্যাঁ 650। আচ্ছা এখানে আমি 200 গ্রাম দিছি আর এখানে 500 গ্রাম দিছি, 700 গ্রাম হলো না? তাহলে এ পাশেও তো আমার 700 গ্রাম হওয়া লাগবে। তাহলে 650-এর সাথে 50 গ্রাম একটা বাটখারা দিয়ে দিয়েছি, তাহলেই পরিমাপ করা হয়ে গেল। অর্থাৎ আমি এখানে 700 গ্রাম দিছি, তখন এটা নিচে নেমে আসে, তখন আমি একটা বাটখারা দিয়ে দিলাম 50 গ্রাম, তখন এটা সমান হলো। তার মানে বোঝা গেল যে এটাতে এখানে যা দিয়েছি তার চেয়ে 50 গ্রাম কম আছে।
তো এভাবে সে পরিমাপ করেছে। এখন বলছে যে চিন্তা করি আদর্শ বাটখারাতে কিভাবে 3 কিলোগ্রাম 220 গ্রাম ওজন করা যায়। এগুলো দিয়ে, এই আলোচনাগুলো দিয়ে তোমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করতেছে যে আসলে পরিমাপটা আসলে কিভাবে করে বা পরিমাপ বিষয়টা আসলে কেমন। তো এখন 3 কেজি হওয়ার জন্য কি 1 কিলোগ্রাম অর্থাৎ 1 কেজির পাথর বা বাটখারা 3টা দিতে হবে, তাহলে 3 কেজি হয়ে গেল। 220 গ্রাম, তাহলে 200 গ্রামের একটি এবং 20 গ্রামের একটি হয়ে গেল। আর এ বলতেছে কি যে 3 কেজি 220 গ্রাম, সেক্ষেত্রে সে বলছে যে 1 কেজির দিব 3টা, তাহলে 300 হলো, মানে 3 কেজি হলো, আর 100 গ্রামের দিলাম 2টা, তাহলে 200 গ্রাম হলো, আর 20 গ্রামের 10 গ্রামের 2টা। এই হলো কথা। তো মোটামুটি এইভাবে কিন্তু আমরা কি করতে পারি, আমাদের সমস্যার সমাধানগুলো করতে পারি, বাটখারা ব্যবহার করে পরিমাপ করতে পারি। তখন বলছে আরও কতভাবে চিন্তা করা যায়, চিন্তা করি। তো এখানে দুইজন দুইভাবে করেছে, তুমি চাইলে আরও অন্যভাবেও করতে পারো। তো আশা করি যে তোমাদের জন্য এগুলো খুব একটা কঠিন হবে না ইনশাআল্লাহ। তো তোমরা নিশ্চয়ই এটা করে কমেন্টে আমাদেরকে জানাতে পারো লিখে যে কি পেলে তোমরা। এরপরে আসো যে 5 কিলোগ্রাম 45 গ্রাম ওজনের কোনো জিনিস পরিমাপ করতে কি কি আদর্শ বাটখারা ব্যবহার করা যায়। 5 কিলোগ্রাম এবং 45 কিলোগ্রাম, তাহলে আমরা এখানে একটা করে দেখাই তাহলে। তাহলে 5 কিলোগ্রাম, তাই না? তো 5 কিলোগ্রামের জন্য আমরা কি করতে পারি, হ্যাঁ আমরা লিখব 5 কেজি, 5 কেজি বা 5 কিলোগ্রাম লিখি। তাহলে প্রথমত লিখবো 1 কিলোগ্রাম, 1 কিলোগ্রাম। তাহলে 5 কিলোগ্রাম হতে কি হতে হবে, 5টি নিতে হবে। যেমন এখানে 1 কিলোগ্রামের সাথে তারা 3টি নিয়েছিল, তাহলে আমরা এখন কি করব, 1 কিলোগ্রামের সাথে 5টি নিব, তাহলে 5 কিলোগ্রাম কিন্তু হয়ে গেল। আচ্ছা, এরপর এখন বলছে যে 45 গ্রাম, তাহলে এখন 45 গ্রাম খোঁজার জন্য আমাদের কি কি বাটখারা আছে আমরা একটু দেখি। তো আমরা দেখো 20 গ্রাম, 20 গ্রাম যদি দুইটা নিই আর একটা 5 গ্রামের নিই তাহলেই হবে। তাহলে এখন আমরা লিখব যে 20 গ্রাম দুইটা নিলাম এবং 5 গ্রাম একটা নিলাম। তাহলে দেখো এখানে কত হলো, এখানে হলো 5 কেজি, এখানে 40 গ্রাম আর 5 গ্রাম 45 গ্রাম, তাহলে 5 কেজি 45 গ্রাম কিন্তু হয়ে গেল। তো এইটাই কিন্তু আমাদের সমাধান। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের পর্বটি আমরা এখানেই রাখতে চাই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ ভালো রাখুক। অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস, আগামী ক্লাসে কেউ মিস করবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।